গানের আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু অনেকটা টাইম পাচ্ছি না, দেখি কি করে। চলো তোমাদেরও দেখাই। ছেলে উপরে নেই, বড়
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যা। আস্তে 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 মা, বেশি ই করো না, বেশি নড়াচড়া করতে, আস্তে আস্তে করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও আছি এক প্রকার বেঁচে আর কি। এখন বাজে 3:15 বেজে গেছে।
3টে না, 3:15।
সকাল থেকে আজকে ভিডিও করার টাইম পাইনি। আসলে মাকে বাড়ি নিয়ে আসার পর থেকে না প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি। তারপরে সকালে মাকে খাইয়ে দেওয়া, মাকে একটু গা হাত পা মুছে দেওয়া, মাথায় জল দিয়ে একটু ধুয়ে দেওয়া, তারপরে আরও আনুষঙ্গিক অনেক কাজ থাকে। মাকে 2:30টার পরে গিয়ে তারপরে এখন খাইয়ে দিয়ে আসলাম।
আমাদের কিন্তু রোজই এখন এরকম হচ্ছে, 3টে 4টে, কালকে তো 4টের সময়, প্রায় 4টের সময় খেয়ে উঠেছি। আজকেও তো এই 3:30 তো বাজতেই গেল। এখন কি করা যাবে, কিছু করার নেই।
এটা কি, এটা কি গো
এটা ওই ছেলের জেঠিমা দিয়ে গেল চিকেন।
বৌদি?
কালারটা বেশ আসছে, দেখো দারুণ সুন্দর কালার হয়েছে। কিন্তু এটা আমাদের না, এইটার ভাগ আমাদের না, এসাদের ভাগ হবে না। চলো চলো,
আজকে আবার বিকালে একটা কাজ আছে আমার। আজকে বিকালে একটু কাঠের কাজ করবো, তোমার দেখাবো আমি। আসলে মা তো খাটের থেকে পড়ে গেছিলো, এরকম খাট থেকে পড়ে গেছিলো মা।
আমি তো
মার তো মাঝে মাঝে না সেন্সলেস হয়ে যায়, মানে মাঝে মাঝে ফট করে সেই হ্যাঁ কাজ করে না, মানে নার্ভের প্রবলেম হয়ে গেছে।
মানে কাজ করে না,
আবার মাঝে মাঝে ঠিক ঠিক বলে, বেশি টাইম ঠিক বলে, তারপরে কখনো কখনো ভুলভাল বকে।
আসলে অনেকটা বয়স হয়ে গেছে, আর বয়সের পরে এমন এক একটা ধাক্কা খাচ্ছে, সেইখানে যে ঠিকঠাক আছে এইটাই আমাদের কাছে অনেক।
এই 85-এর উপরে বয়স আমার মায়ের।
এইবার ওইটুকু তো হবেই কম বেশি না, সেই জন্য
এবারে কি করবো, আর বিকালবেলা কি করবো, ওই এরকম খাটের সাইড দিয়ে না, মানে কাঠ দিয়ে একটা মাচা মতো বানাবো, রেলিং মতো বানাবো, ওটা ফোল্ডিং।
রেলিং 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 বানাবো।
ওটা রাত্রেবেলা মাকে যখন মানে রাত্রেবেলা শুয়ে দিয়ে আসবো, তখন রেলিংটা বেঁধে দেবো, যেন এদিকে কখনো ভুল করে আসলে পড়ে না যায় আর কি।
হ্যাঁ
তো এখন বাজে 3টে পার হয়ে গেছে, 3:30 বাজতে গেছে। খিদেও প্রচণ্ড পেয়ে গেছে, কারণ কিছু করার নেই, খিদে তো অনেক আগের থেকে লাগছিল। তো যাই হোক, চলো তাহলে।
চল।
ছেলে খেয়েছে?
হ্যাঁ ও তো অনেক আগেই হয়ে গেছে।
চলো
ও আমার বলছে মা আমার ভাত দিয়ে যাও, আলাম আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমরা খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট করবো। আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি।
লাইটগুলো বন্ধ করে।
তারপরে আবার মায়ের ওইটা বানাতে হবে, কাঠের ওইটা। আজকে দেখো একটু মেঘ মেঘ করছে, এই দেখো সকালের দিকে একটু রোদ ছিল, আবার মেঘ করছে, আবার একটু রোদ এসেছিলো, আবার এখন মেঘ মেঘ করছে। জানি না বর্ষা হবে কিনা। আর গরম তো প্রচণ্ড পড়েছে, শুরুতেই এরকম গরম, এখন তো গরমের সিজনটা পুরো পড়ে আছে। জানি না এই বছর কী হবে। গোবা ভাতটা বাড়ছে, তারপরে যাবো খেয়ে আসবো। এবার তুই কী করছিস, ঘুমাবি না দুপুরবেলা একটু? নানু ঘুমাবি না দুপুরবেলা? তো কী করবি তাহলে? হ্যাঁ, দুপুরবেলাকে গল্প গল্প করে সবাই বাড়ির মধ্যে রয়েছে, তুই বাইরে থেকে রয়েছিস। কী খাচ্ছিস আবার? ভাত খেয়েছিস এক্ষুনি?
দোকান থেকে নিয়েছিস? দোকান খোলা? তাহলে খেয়ে নি, খেয়ে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে বিকালবেলা। আজকে বিকালে তো জানি না কখন কি করব, আজকে অনেক কাজের চাপ হয়ে গেল। গোপা হয়ে গেছে? আসবো আসবো? চলো বন্ধুরা খেয়ে নি। আমাদের না দু তিন দিন ধরে খুব টাইম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে খাওয়ার, দুপুরে একটু লেট হয়ে যাচ্ছে আর কি, কিছু করার নেই, কাজ করে পারছি না, এরকম অবস্থা হয়েছে। সিম্পল আমাদের খাওয়া দাওয়া আজকে একদম নিরামিষ।
নিরামিষ একদম।
আর এখন মাছ মাংস একটু খাওয়াটা কম খাওয়াই ভালো, গরম পড়ে যাচ্ছে এতই, একটু কম কম খাওয়াই ভালো। দুদিন খেতে হবে, দুদিন নিরামিষ খেতে হবে, এরকম করে খেতে হবে। এই যে উচ্ছে আলু সিদ্ধ,
উচ্ছে আলু সিদ্ধ, এই যে কচুরলতি, এই সেই চিরাচরিত বিট গাজর ভাজা।
কচুর লতি আর ওই বিট,
আর কয়দিন, কারণ গরম পড়ে গেছে, এরপরে পাওয়া যাবে না। আর এইটা হচ্ছে আমের ডাল, টক গরম যেহেতু সেহেতু আমের ডাল, বাস।
হ্যাঁ মানে আম দিয়ে টক ডাল।
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে 6:45। আজকে ভীষণ গরম, মানে আমারই বেশি লাগছে কিনা জানি না, মনে হয় সবার কাছেই গরম, তোমাদের কাছে কেমন গরম বুঝতে পারছি না। দেখো ঘেমে টেমে একদম একাকার অবস্থা। এখনই রান্না করতে একদম ইচ্ছাই করছে না, ইচ্ছা করছে না মানে 6:45টাই তো বাজে। 8টার দিকে মার আগে ওটসটা বানিয়ে দেবো, মা ওটস খাবে রাত্রে, তারপরে আমাদের রুটি তরকারি বানাতে হবে। এবার উপর থেকে না, আমি উপরে বসেছিলাম, উপর থেকে গানের আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু অনেকটা টাইম পাচ্ছি না। দেখি কি করে, চলো তোমাদেরও দেখাই। ছেলে উপরে নেই, ওরও এত গরম লেগেছে, ও আমাদের উঠোনে চলে গেছে। ওর একটা পাশের বাড়ি বন্ধু আছে, ওর সাথে গল্প করছে অন্ধকারে বসে বসে। ওকে তো এই জন্য এখন দেখাতে পাচ্ছি না। এবার তোমাদের দাদাভাই কি করছে লুকিয়ে লুকিয়ে চুপচাপ, সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে আনি, ঠিক আছে? দেখো কি করে। এই দেখো চোর ধরা পড়েছে কীরকম। কি ব্যাপার, গানের কোনো আওয়াজ নেই কেন? এত ফাঁকি কেন?
পায়ে ব্যথা করছে।
পায়ে ব্যথা করছে? তা তো করবে, কালকে জার্নি হলো না অনেকটা সময় ধরে।
তা না, সেই এক চোট লেগেছে না এই পাটাতে। আগের দিন বললাম না একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টে এই হাঁটুতে লেগেছিল, ঠিকভাবে বসে গান করতে পারছি না, ওই জন্যে এরকম করে বসে তারপরে তুলছিলাম গানটা, গানটা উঠে গেছে।
কি গান হচ্ছে আজকে? করো দেখি একটুখানি শুনি। গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই মার্চ মাস শেষ হতে এরকম গরম, তাহলে এরপরে কি হবে?
মান্নাদের একটা গান বন্ধুরা, এটা কালকে চ্যানেলে ছাড়বো, তো ওই গানটা তুলেছি আর কি। তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ না বাজে গো সদাই, কথার ফুলে সুরের ভ্রমর, যেথায় মিলন সুখে হাসে, সেই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। এই গানটা তুলেছি, এখনো হয়নি, ভালো ফিনিশিং হয়নি এখনো, করছি, এখনো প্র্যাকটিস করতে হবে। ব্যথা করছে বা এভাবে বসতে পারছি না, এই বালিশটা দিয়ে সাপোর্ট দিয়ে <laughs> বসছি। অনেকক্ষণ ধরে গান করছি তো ব্যথা করছে, তাই পা টান টান করছে আর কি।
আচ্ছা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। কথাটা হচ্ছে, মানে ও গায় বাংলা একদম পুরনো গানও বলতে পারো, মানে মান্না হেমন্তর গান, আবার আধুনিক গান, হিন্দি গান সবই মোটামুটি করে। কিন্তু আমার ছেলে আবার গানটা অতটা পারে না, বলতে গেলে পারে না, মানে ও খুব লাজুক, ও করতে চায় না আর কি, নিজের ইচ্ছা করে মনে কিন্তু করতে চায় না। কিন্তু ও গিটার বাজায়, মানে নতুন শিখছে, তো নতুন শিখছে, কিন্তু ওর হাতের মানে খুব ভালো আসছে দেখছি। তো এইটা বলার ছিল, মানে বাবা পুরোনো যুগে, ছেলে হচ্ছে এখন জামাল কুদুর যুগে, তাহলে কীরকম লাগবে সেটা তোমরা বোঝো।
এটা তো স্বাভাবিক, বাবা তো ওল্ড ফ্যাশন, আর ছেলে মডার্ন, ইংলিশ মিডিয়ামের ছেলে। আমরা তো বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, তো আমাদের সঙ্গে ওদের তো একটু আলাদা থাকবে, ডিফারেন্ট।
না না, বাংলা গানও পছন্দ করে, কিন্তু বাংলা গানে এই যুগের যে বাংলা গান সেইটা ওরা আবার একটু বেশি পছন্দ। আবার পুরোনো গান যে একদম পছন্দ করে না তা না, পুরোনো গানটাও করে না।
আমাকে ইংলিশ গান করতে পারবো? অত ইংলিশ আমরা জানি না বাবা। আর সবথেকে বড় কথা, আমরা হিন্দি করি, বাংলা করি, মডার্ন সং করি, মডার্ন যে বাংলা সং, হিন্দি সং যেগুলো, সেগুলো করতে পারি, সেগুলো করি। আর আমার যেহেতু পার্সোনাল একটা সবার একটা চয়েস থাকে, তো আমার একটু মান্না হেমন্ত টাইপের গান, মানে মান্না হেমন্ত কিশোর কুমার যে সব গান গেয়ে গেছেন, সেসব গানের প্রিয় আমি। সবার পছন্দ তো এক নয়, আমাদের সঙ্গে ওদের কখনো মিলবে, কখনো মিলবে না। ঠিক আছে, আর করতে পারছি না, পা ব্যথা করছে প্রচণ্ড।
ঠিক আছে চলো, ঠিক আছে ছেড়ে দাও এখন। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এখন বাজে রাত 8টা, এই রান্নাবান্না চলছে, এখন রান্নাবান্না হয়নি আমাদের। এই যে গোপা রান্না করছে। কি রান্না করছে গো আজকে রাত্রেবেলা?
এখন একটা মিক্স সবজি হবে, আর রুটি হবে, আর মার জন্য ওটস হবে।
কি মার জন্যে
ওটস তার জন্য সবজি এই যে, মার জন্য টমেটোটা হবে না, গাজর বিনস আর হচ্ছে তোমার ক্যাপসিকাম দিয়ে মারটা হবে। আর আমাদের হচ্ছে আলু বেগুন গাজর আর হচ্ছে বিনস দিয়ে সবজি,
সবজি? আমাদের রুটি তো, হ্যাঁ নানু কি রুটি খাবে?
রুটি রুটি সব রুটি হোলসেল এখন রুটি। আমি আর কয় রকম করবো, এমনি তো দুই রকমের হয়ে যাচ্ছে না, ওই জন্য দেখো নানু কই গো?
এটা কি, এটা রাইস কুকার নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইখানে কেন, ওইটার ভিতরে না অনেক ই ঢুকে গেছে, ওইটারে বের করতে হবে, আমি পারছি না ওইটা করতে।
এখানে কেন ইউজ না করলে খারাপ হবে না?
ইউজের জন্য না, মানে ওইটা ওই যে ধুয়ে উপরের গুলো রেখে দিয়েছি দেখো টেবিলের উপরে, কিন্তু এইটারে আমি ঠিক কায়দা করতে পারছি না, সময়ও পাচ্ছি না। এত গরম পড়ছে কয়েকদিন ধরে, আমি দুপুরবেলাটা কোনো কাজই করতে পারছি না। আজকেও তো এত গরম লাগছিল, ওই জন্য ফ্যানটা ওইখানে। গরম এত এত পড়ে, আমার এমনি মোটা মানুষ, কষ্ট বেশি হয়।
হট করে গরম খুব পড়ে গেছে বন্ধুরা, বুঝলে, প্রচণ্ড গরম পড়ে গেছে। এই জন্য আমার স্ট্যান্ড ফ্যানটা এখানে লাগিয়ে গেছি ওর জন্যে। আর আমাদের খাওয়ার জন্য তো এখানে আছে। আর এখন 8টা পার হয়ে গেছে। তো
এটা আগে মারটা বানাই দেবো, তুমি মারে খাওয়াই দাও, তারপরে হচ্ছে গিয়ে আমাদেরটা।
হ্যাঁ হ্যাঁ, মাটা রান্না হয়ে গেলে মাকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো।
তুমি বলো, তুমি
আর আমি কেবল একটু রেস্ট করে উঠলাম গান করে। কালকে আবার গানের রেকর্ডিং আছে।
কি বলো তুমি।
আজকে চ্যানেলে গান ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়তে পারলাম না, গান তোলা ছিল না, আমার একটু গলা খারাপ ছিল। আমি 4-5 দিন হয়েছে হারমোনিয়ামে বসতে পারিনি, তো আজকে একটু বসলাম, রেস্ট করলাম। আর মা রান্না হয়ে গেলে মাকে খাইয়ে দিতে হবে। মা এখন আছে শুয়ে আছে, মাকে শুয়ে রেখে আসছি।
এই কথা অনেক দাম, বুঝছো?
তো এখন আর একটা কাজ বেড়ে গেছে বাইরে, এই কদিন তো মা ছিল না, একটা কাজ কম ছিল, আবার মা চলে এসছে, তো মার পিছনে আবার একটু এক্সট্রা টাইম দিতে হচ্ছে আর কি। তো মাকে আর রাত্রিবেলা ওটস খাওয়াবো। এর আগে যখন মা বাড়িতে ছিল, মানে অসুস্থ হওয়ার আগে, তখন তো যা খুশি তাই খাইয়েছিলাম, পেট ভরে ভাত খাইয়েছিলাম, ওই খাইয়ে খাইয়ে সমস্যা হয়েছে আর কি। এখন ওটস খাওয়াই, সকালবেলা এরকম হালকা ডালিয়ে ফালিয়ে খাওয়াই, আর রাত্রিবেলা ওটস খাওয়াবো, কখনও একটা দুটো রুটি খাওয়াবো, আর দুপুরবেলা অল্প একটু ভাত খাওয়াই, ব্যাস।
কিছুতেই রাজি হয় না, ওরে কতবার বলি। আমার ছেলে বড় বাচ্চা ছেলে করে যার কাছে বই নিলাম না, সে
এখন খাওয়াচ্ছি আর কি, এখনের কথা বলছি। তো যাই হোক, এখন রান্নাবান্না চলছে, রান্না হলে তারপরে খাওয়া দাওয়া হবে, তোমার দেখাবো সেটা।
নানু কোথায় রে?
নানু,
ও উপরে নেই তো, ঘরে নাই।
এই নানু কোথায় রে?
আবার ল্যাপটপ রয়েছে তোমার ঘরে।
ওই তো নানু নিচে।
ও তাই বলে আমি উপরে খুঁজে আসছি, ওর কোথাও দেখছি না।
মা তোকে দেখছে না তাই বলছে।
কোথায় গেল বাবা?
কোথায় কোথায় গেছিলি বাবা?
হারাধনের একটা ছেলে, তাও যদি হারায় যায়,
কোথায় গিয়েছিলে?
দোকানে ছিলাম।
কোথায় দোকানে? ওই তো
হারাধনের একটা ছেলে তাও যদি হারায় যায়, তাহলে কি করে হবে?
ফোনটা কাজ করছে একটুখানি?
খেলা করছিলি নাকি?
না, গল্প বলছিলাম।
তাহলে
গৌরব এখন গৌরব ঘুরে বেড়াচ্ছে, গৌরবের তো এখনো বই খাতা আসেনি, এই জন্য গৌরব এখন সেই চাপটা
গিটার বাজাবি না?
ও ফোনটা একটু দাও না, ফোনটা একটু দাও না,
হ্যাঁ, ফোনটা এখন না বাবা, এখন কাজ করছি না আমি,
ফোনটা দাও।
গান তুলছি না। ও মা, মা খাবে তো? খাবে না? খিদে পাইনি? হ্যাঁ হ্যাঁ, এই তো এখন ওঠো, দাঁড়া, আস্তে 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 মা, বেশি ই করো না, বেশি নড়াচড়া করতে, আস্তে আস্তে ওঠো, দাঁড়াও।
খাবো।
9টা বেজে গেছে না?
হ্যাঁ।
9টা বেজে গেছে। মাকে এখন খাইয়ে দেবো আর কি। রাত্রিবেলা ওটস খাওয়াচ্ছি মাকে, ওটস এই যে রান্না করেছে, এটুকু খাইয়ে দেবো ব্যাস। আর ভাত ফাত বেশি খাওয়ানো যাবে না, না মা?
কাশির ওষুধ এই আনছি কিন্তু আমি,
প্রেশারের
কাশি
কাশির খাওয়া যাবে না, ঠিক আছে?
সিরাপ সিরাপ সিরাপ।
খাওয়া যাবে না, ঠিক আছে
এই কাশির ওষুধ কিচ্ছু হবে না, কাশির ওষুধ খাওয়ার পরে একটু খাওয়াই দিবি।
না মা?
আর আজ প্রেশার ওষুধ খাওয়াস নাই তো, ওই খাওয়াই দিবি।
না, ভালো লাগছে? এইগুলোই খেতে হবে এখন, না হলে আবার সুগার বেড়ে যাবে মা তোমার।
ওই খাচ্ছি।
এখন ভাত রাত্রিবেলা দেওয়া যাবে না, রুটিটাও কম দিতে হবে, রুটিতেও সুগার বাড়ে। রুটি ভাত একই জিনিস। এই বাড়ি আসার পর থেকে ঠান্ডাটা একটু কমেছে না?
এখন তো ওয়েদারটা ই না, ওখানে
ওখানে বেডটাও যখন হসপিটালে ছিল না মা, তখন বেডটাও ঠান্ডা ছিল। যেহেতু মার এই সবসময় শুয়ে থাকে, ওটা কি বলে, হ্যাঁ বেড শোয়ার ভয় থাকে তো, তার জন্য বেডটাও মানে এসির মতো আর কি ঠান্ডা ঠান্ডা থাকতো।
বেড শুইলে হওয়ার ভয় থাকে,
রুমটা তো ঠান্ডা ছিলই, বেডটাও ঠান্ডা ছিল। তো ওই জন্য কি হয়, মা ঠান্ডা মানে ঠান্ডা লেগে গেছিলো বুকের মধ্যে না, সর্দি জমে গেছিলো আর কি।
কফ জমে গেছে।
এই কালকে নিয়ে এসেছি বাড়িতে, তার মধ্যে আর একটা কমে গেছে। মাকে যখন 2-3 দিন হয়ে যাবে বাড়িতে, তখন অনেকটা সুস্থ বেশি হয়ে যাবে আর কি। হসপিটালে তো সবাই তো যারা আয়ামাসিরা থাকে, হাজার বললেও টাকা নিয়ে নেয় ঠিকই, হাজার বললেও সেই কেয়ার তো আর করে না। আমরা দেখতে পাচ্ছি না কি করছে না করছে। এমনিতে রোগা মানুষ ছিল, তারপরে হসপিটালে এই প্রায় 1 মাস ছিল, 1 মাসের মধ্যে আরও অর্ধেক হয়ে গেছে, শুধু হাড় আর বেঁচে আছে। হ্যাঁ, পুরো সর্দি জমে আছে, মাংস নেই গায়ে মনে হচ্ছে আর কি। মার এই লেফট সাইড পায়ের অপারেশন হয়েছে, ওই অপারেশনটা বলেছে পাটা বেশি নাড়াচাড়া করা যাবে না, আবার 1 মাস পরে টেস্ট করতে হবে, একটা এক্স রে করে আবার গিয়ে রিপোর্ট দেখাতে হবে। তার মধ্যে দেখি কি হয়। ঠিক আছে, মাকে খাইয়ে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলছি। এই যে মাকে খাইয়ে দিয়ে এসেছি, কমপ্লিট হলো খাওয়া মার। এবারে গোপা কখন আমাদের ডাকে সেই ওয়েট করবো আর কি করবো। আমাদের রান্না এখনো হয়নি, রুটি এখনো হয়নি বোধ হয়। ও মারটা প্রথম করলো, মারটা করে মাকে খাইয়ে দিয়ে আসলাম। গোপা, গোপা, এই না, এই বাড়িটা ধরো তো।
হ্যাঁ হয়ে গেছে খাওয়ানো, তুমি খাইছো?
হ্যাঁ, না আমি কেন খাবো?
তুমি মুখ না রাও কেন তাহলে? মা খাইছে সব?
হ্যাঁ হ্যাঁ,
মা সব খাওয়া হয়ে গেছে, তাহলে আমি ভালোই রাঁধবো মনে হয়।
আমাদের রান্না কতক্ষণ কত বাকি?
এই সবজি হয়ে গেছে, এখন রুটিটা বেললে ভাজতে হয়ে যাবে, আর 10 মিনিট লাগবে।
আচ্ছা, এই আবার তোমার বাটি নিয়ে দাঁড়াও, হ্যাঁ ওটা নিয়ে যাও, বাটি নিয়ে যাও। যা, আমি আধা ঘন্টা পরে যাবো। আধা ঘন্টা পরে গিয়ে ওইটা খুলে জল খাওয়ালাম না, এখন যে আবার ইস্যু করতে পারে, আধা ঘন্টা পরে খুলে 5-10 মিনিট রাখবো খালি খালি, একটু চুলকা ফুলকা করে না, অনেক সময় বন্ধ থাকে।
আর একটা পরে তেল দিতে হবে বুঝলি, তেল না দিলে হবে না।
তারপরে আবার পড়া দিয়ে নতুনটা হাগিস।
তেল দিলে একটু স্লিপ হবে, তাহলে চুলকানিটা কম হবে।
তুই এর মধ্যে হাবড়া যাবি না, ওই হাগিস প্যাকেট নিয়ে চলে যাবি কিন্তু, ঠিক আছে।
নেবো না তো।
বন্ধুরা 10টা বেজে গেছে রাত, আমরা এখন খাবো। মাকে খাইয়ে দিয়ে এসছি। এই যে আমাদের পাঁচমিশালি তরকারি।
সত্যি কথা বলতে গরমে আমার রাত্রে একদম রান্না করতে ইচ্ছা করে না, খুব কষ্ট লাগে।
তাহলে না খেয়ে থাকবা?
কিন্তু পেটে তো চলবে না, পেটে তো দিতেই হবে।
না খেয়ে থাকবা তাহলে কি আছে?
সে আমি না পারবো একা না খেয়ে, কিন্তু সবার কি তাই হবে?
বাবা, তা না খেয়ে থাকাটাই নিয়ম নাকি?
নিয়ম না, কিন্তু আমার গরমের মধ্যে রাত্রে একদম।
হ্যাঁ, তোমাকে উপরে নিচে সব জায়গায় পাখা লাগা দেওয়ার পরে যদি এরকম হলে আর কি করতে পারি,
সে তো ঠিক আছে, কিন্তু গরমটা তো আর ভগবান কমাচ্ছে না গরমটা তো।
আর কি করতে পারি?
বাবা রে আয়।
আমার তো আর ক্ষমতা নেই এর থেকে কিছু করার।
এই যে খাবার নিয়ে সবাই ডাকাডাকি করতে, এইটা আমার বড্ড বিরক্ত লাগে।
নানু চলে চলে।
এতবার করে ডাকতে হবে।
আচ্ছা,
মা এখন কিন্তু আগের থেকে অনেক শান্ত হয়ে গেছে, আমি তাই লক্ষ্য করছি।
ওটা ওটা ইসের জন্য, সব
আমার মনে হয় এতদিন হসপিটালে ছিল তো, ওই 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 হ্যাঁ, ওই জন্য একদম, নালে
অসুস্থের জন্য এখন সেই নার্ভাসনেসটা কাটেনি এখনো। এখন আজকে বৌদিকে ডাক দিলো কি জোরে, এই লিপিকা, বলছে তাহলে এখন কি আমাকে মাথা ধোয়াবা নাকি?
তাই।
তা ধোয়াও, এরকম বলছে। ওটা কি সব কিছু আছে বুঝতে পারছে, সেটা যেটা এখনও পাইনি।
হুম।
তারপরে মার একটু কাজ বাকি আছে বন্ধুরা এখনও। মাকে গিয়ে একটু আবার হাগিসটা পাল্টে দিয়ে আবার নতুন হাগিসটা পরিয়ে দিতে হবে। সবসময় বন্ধ থাকে তো, একটু খুলে দিয়ে 5-10 মিনিট রেখে তারপরে আবার নতুন হাগিসটা পরিয়ে দিয়ে তার শুয়ে দিয়ে তারপরে আসবো তখন, তাহলে আজকের ডিউটি শেষ হয়। এই এখন 3টে রুটি খাবো, এই যে 3টে রুটি। খাওয়া দাওয়া চেক করতে হবে, একদম ফুলভাবে চেক করতে হবে, না হলে আর বাঁচার উপায় নেই। রাত্রেবেলা ভাত ফাত কিন্তু এখন খুব রেয়ার একদম, মানে ভুল বয়স, খুব ইচ্ছা হলে খাবো, না হলে খাওয়া যাবে না। তাহলে কে খাবে? তুই তোর জন্য তো রেখেছিলাম ওটা,
ওই এই তরকারি হলে ও তখন সবই খাবে।
তাহলে এবার পুজোকে দিয়ে দিও। তাহলে রাত্রিবেলা ডিনারটা আমরা শেষ করি, আর আজকে ব্লগটা এখানে রাখবো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো দিনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তা রাখছি, শুভরাত্রি, বাই বাই, টাটা।